তো তোমাদের কাছে তো এই আবদারটুকু, এই রিকোয়েস্টটুকু করতেই পারি, তাই না? কি বলেন আপনারা? আপনাদের কাছে হচ্ছে আমি like comment share চাইতে পারি না? যেহেতু আমি আপনাদের ভালোবাসার একজন মানুষ, একজন প্রিয় মানুষ, একজন আদরের মানুষ, একজন হচ্ছে শত্রু মানুষ, বন্ধু মানুষ, যেটাই মনে করেন না কেন, ঠিক আছে? তো হচ্ছে আমি তো আপনাদের কাছে like comment share চাইতেই পারি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট এবং অনুরোধ রইল হচ্ছে like comment share করে দিবেন। এবং বড়ি খেতে কে কে পছন্দ করেন আপনারা? টক বরই খেতে পছন্দ করেন নাকি মিষ্টি বরই খেতে পছন্দ করেন? কোন বরই খেতে পছন্দ করেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং like comment share দিয়ে পাশে থাকবেন। Please please please, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট এবং অনুরোধ, সবাই হচ্ছে আমার ভিডিওটাতে like comment share দিয়ে পাশে থাকবেন। Hello dear everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা কামনা করছি। আজকে হচ্ছে আমি হচ্ছে গতকালকে হচ্ছে গিফট পেয়েছিলাম আর সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য 500 টাকা। আমার ভাই হচ্ছে বিকাশে আমাকে 500 টাকা পাঠিয়ে দিয়েছিল। তো সেই সুবাদে হচ্ছে টাকাটা পেয়ে আর দেরি না করি বিকাশে হচ্ছে দোকানে হচ্ছে টাকাটা তুলছি, তুইলা তাড়াতাড়ি আমরা মামে সাজুগুজু করে তারপর হচ্ছে চলে গেছি কোথায়? চলে গেছি হচ্ছে আমাদের শনি আখড়া ড্রিম হলিডে কিচেনে। ড্রিম হলিডে কিচেনে আমি যাওয়ার বেশি কারণ হচ্ছে সেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে, তো সেই জন্য হচ্ছে ড্রিম হলিডে কিচেনে চলে যাই। মাঝে মাঝে ওখানে যাওয়া হয়, তা আমার ভালো লাগে, ঠিক আছে? তো সেখানে হচ্ছে ও খেলাধুলা করেছে, তারপরে হচ্ছে যাওয়ার পরে সেখানে হচ্ছে আসলাম। আসার পরে হচ্ছে সেখান থেকে আসার পথে হচ্ছে ভাই 500 টাকা থেকে আমার হচ্ছে কি যেন বলে, আমি পিৎজা অর্ডার করেছি আর পানি খেয়েছি, সেখানে 420 টাকা হয়ে গেছে আমাদের। তো হচ্ছে আর মাত্র হচ্ছে থাকে কত, 430 টাকা হয়ে গেছে, আর মাত্র থাকে হচ্ছে 70 টাকা। এখন আসার সময় হচ্ছে ওরে বলতেছি, তুমি তোমার নানুর জন্য হচ্ছে কিছু নিবা না? বাসায় তো হচ্ছে ও আবার যাওয়ার সময় বলতেছিল যে হচ্ছে মা আমরা খাবো, আমরা রেস্টুরেন্টে খাবো, রেস্টুরেন্টে খেয়ে তারপর হচ্ছে আমার মামা তিনটা পার্সেল আনবো। এক হচ্ছে আমি, একটা হচ্ছে আমি পরের দিন খাবো, আর আরেকটা আনবো হচ্ছে আমার নানুর জন্য, আরেকটা আনবো আমার মামার জন্য। ও তো আর জানে না যে হচ্ছে মা কোনটার প্রাইস কত, কত টাকা দিয়ে আনতে হয়। তো আমি মাত্র নেপে পাইছি হচ্ছে 500 টাকা গিফট। তো সেই কথা ভালো কথা, আসার পথে তারপরে হচ্ছে দেখলাম হচ্ছে ওখানে হচ্ছে বড়ির দোকান। তো বড়ির দোকানদারকে বললাম যে হচ্ছে বড়ির প্রাইস কত? তো বললো যে হচ্ছে 160 টাকা, 120 টাকা কেজি। তা আমি বললাম একটু হচ্ছে কি জান 100 টাকা রাখেন না। তা বললো যে না, 100 টাকা রাখা যাবে না, এই প্রাইজে আপনাকে নিতে হলে এই প্রাইজে নিতে হবে। তারপরে হচ্ছে দেখলাম যে হচ্ছে মিষ্টি বড়ই আছে এবং হচ্ছে আপনার হচ্ছে টক বড়ি আছে। আমি বললাম তাহলে টক বড়িটার প্রাইস কত? বললো যে একই দাম, আপনি যেটাই নেন একই দাম। তো আমি বললাম ঠিক আছে ভালো কথা, তাহলে দুইটা মিক্স করে দেন। এরপর যারা হচ্ছে উনি ভিতর থেকে দিতে চাচ্ছে, আমি বলছি ভিতর থেকে না, আপনি উপর থেকে দেন, কারণ উপরের জিনিসগুলোই তো ভালো রাখি ডিসপ্লের জন্য, সবাই যাতে করে পছন্দ করে। বলতেছে উপরেও আমরা রাখি, নিচেও আমরা রাখি, যেটা যেখানে রাখি না কেন আমাদেরই তো হচ্ছে একই। তো হচ্ছে এই যে দেখো, আচ্ছা বড়ির উপকারিতা কি, বড়ি খেলে কি হয়, বড়ি হচ্ছে শরীরের জন্য কতটা উপকারী একটা মানুষের জন্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভাই এতক্ষণ আমি কথা কইতাছি, তোমরা হচ্ছে এর ভিতরে এখন পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার করো না। তোমাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই হচ্ছে তোমরা যদি হচ্ছে আমার চ্যানেল থেকে হচ্ছে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই হচ্ছে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা এবং অল নোটিফিকেশান বাটনটা অন করে দিবা। আর হচ্ছে যদি আমার ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুকে হচ্ছে ফলো বাটনটা টিক করে দিবা, যাতে করে হচ্ছে আমি আমার ফেসবুক থেকে যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো তোমরা সবসময় দেখতে পারো। কি দিবেন না? প্লিজ কিপটামি করেন না, টাকা পয়সা তো কিছুই চাই না, শুধু হচ্ছে লাইক কমেন্ট শেয়ার চাই। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিন, রিকোয়েস্ট আপনাদের কাছে। আর হচ্ছে এই বড়ি কে কে খেতে পছন্দ করো, টক বড়ি নাকি হচ্ছে মিষ্টি বড়ি খেতে পছন্দ করো, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
বরই খাবো।
তুমি বড়ি খাবা? বড়ি একটু পরে খাও।
না, আমার সব দিয়ে দিতে হইবো।
পরে খাও বড়ি, এখন না। না আমি এখন বড়িতে দিতে পারবো না, আমি বড়ি দিব না। না আমার মারো না, ঠিক আছে ঠিক আছে, ধরে ধরো ধরো, বড়ি নিয়ে যাও, বড়ি নিয়ে যাও, মারো না, ঠিক আছে, মারো না, মারো না। কি বললা তুমি?
তুমি আমার বড়ই খাও কা?
তো আমি তোমার বড়ি খাইতে পারি না বুঝি?